নীরব রজনী, সবাই ঘুমিয়ে আছে, কিন্তু একজন ব্যক্তি দুহাত তুলে আল্লাহর দরবারে কান্নাকাটি করছে। এমন এক মুহূর্ত যখন আসমানে থাকা ফেরেশতারা নিচে তাকিয়ে বলেন, আমিন, হে আল্লাহ, এই বান্দার দোয়া কবুল করে নাও। আজকের এই ভিডিওতে আমরা জানব কোন সময়গুলোতে দোয়া করলে ফেরেশতারা আমিন বলেন এবং কিভাবে আমরা সেই সময়গুলোকে কাজে লাগিয়ে আল্লাহর নৈকট্য অর্জন করতে পারি। সহি বুখারী ও সহি মুসলিম শরীফে উল্লেখ রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিদিন রাতের শেষ ভাগে আমাদের প্রতিপালক দুনিয়ার আকাশে নেমে আসেন এবং বলেন, কে আছো আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আছো আমার কাছে কিছু চাইবে, আমি তাকে তা দেব। কে আছো আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। এই সময়টি এমন এক মুহূর্ত যখন ফেরেশতারা সাক্ষী হয় বান্দার কান্নার, আহাজারির। তারা বলেন, আমিন, হে রব, বান্দার দোয়া কবুল করো। সুনান আবু দাউদে উল্লেখ রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজানের সময় এবং দুই আজানের মাঝে, অর্থাৎ আজান ও ইকামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না। এ সময় ফেরেশতারা দোয়ার উপর আমিন বলেন, কারণ এটি এমন এক মুহূর্ত যখন ইবাদত শুরু হয় এবং বান্দা নিজের ইচ্ছাকে আল্লাহর ইচ্ছার সামনে সঁপে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিনে এমন একটি সময় রয়েছে, বান্দা যদি সে সময় দাঁড়িয়ে নামাজ আদায় করে ও আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ অবশ্যই তা কবুল করেন। অনেক আলেম বলেন, এটি আসরের পর থেকে মাগরিব পর্যন্ত সময়। এ সময় ফেরেশতারা বান্দার পাশে উপস্থিত থাকেন এবং তার দোয়ার উপর বলেন আমিন। সুনান ইবনে মাজাহ শরীফে উল্লেখ রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তির দোয়া প্রত্যাখ্যাত হয় না। তাদের মধ্যে একজন হল রোজাদার, যখন সে ইফতার করে। এটি এমন একটি সময় যখন বান্দা দীর্ঘ সময় ক্ষুধা ও তৃষ্ণা সহ্য করে ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া করে। ফেরেশতারা তখন বান্দার তাকওয়ার সাক্ষী হয়ে বলেন আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো মুমিন মুসলমান অপর মুসলমান ভাইয়ের জন্য গোপনে দোয়া করে, তখন একজন ফেরেশতা বলে আমিন এবং তার জন্য হোক একই জিনিস। আপনি যখন কাউকে না জানিয়ে তার মঙ্গল চান, ফেরেশতারা আল্লাহর কাছে বলেন, এই বান্দাকেও দাও। প্রিয় দর্শক, এই সময়গুলো এক একটা স্বর্ণালী দরজা, যেখানে দোয়া কেবল ওপরে ওঠেই না, বরং ফেরেশতারা স্বতঃস্ফূর্তভাবে বলেন আমিন, হে আল্লাহ, এই বান্দাকে তুমি ফিরিয়ে দিও না খালি হাতে। তাই আসুন আমরা আর সময় নষ্ট না করি, এই মুহূর্তগুলোকে কাজে লাগাই আর বানিয়ে ফেলি আমাদের ভাগ্যের নতুন রূপ। আল্লাহ আমাদের দোয়া কবুলকারীদের অন্তর্ভুক্ত করে নাও, আমিন।